সোহাগ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, বালা তো বালা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন?
বালাই, আল্লাহ বালাই রাখছে।
ভালোই রাখছে।
হ্যাঁ।
দুপুরে কি দিয়ে খাইলেন?
হুম,
দুপুরে কি দিয়ে খাইলেন?
খাইলাম ডিম ডাল আছে মুসুরির।
আচ্ছা, এখন আপনি তো চোখে দেখেন না, দেখেন?
না না, কিছু দিই না।
আপনি কি জন্ম অন্ধ?
হ্যাঁ,
তাহলে আপনি চলেন কিভাবে?
আমি আল্লাহ চালাইতেছে, কষ্ট মষ্ট করে চলি।
আপনার কি আব্বা আছে?
না, আব্বা মারা গেছে,
আপনার আম্মা আছে?
আম্মা আছে।
সোহাগ ভাই, আপনি তো কানেও কম শুনেন,
হুম, হ্যাঁ
কম শুনেন না?
হ্যাঁ
কানের কি চিকিৎসা করাইছেন?
হ্যাঁ, চিকিৎসা করে না তো।
চিকিৎসা করে না?
হুম,
আপনি চোখে দেখেন না, কানে শুনেন না, তাইলে তো আপনার চলা অনেক কষ্ট।
না, হুম, হ্যাঁ, কষ্ট।
সামনে যে কুরবানির ঈদ, বাজার লাগবে না?
হ্যাঁ, বাজার লাগবো, সবই লাগবো।
সবই লাগবো।
হ্যাঁ, সবই লাগবো।
টাকা পয়সা আছে আপনার কাছে?
না, কিচ্ছুই নাই।
তাইলে বাজার কি দিয়ে করবেন?
বাজার কি দেয়া করা, এটা করতা বাজার করতাম না তো।
হুম, করতেন না?
না।
আপনি কি আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, আমি আগের মানুষ, আগে আইতাই।
আগে আইতাম,
হুম,
আগে আপনাকে আরো দুইবার
হ্যাঁ, আইসুন আমি।
দিছি আমি, দেই নাই?
হ্যাঁ, দিছুন, আমি সবই দিছুন।
আমি যখন আপনার বাড়িতে আসি আপনার খোঁজ খবর নেই, আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ
আপনি কি খুশি হন?
হ্যাঁ, আমি খুশি হই।
তাই আমি আপনাকে অনেক ভালোবাসি, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি।
যে কারণে কয়দিন পরে পরে আপনার খবর নিতে আমি চলে আসি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝছ।
সোহাগ ভাই, আপনি তো আমাকে দেখেন না, দেখেন?
হ্যাঁ, না,
তাইলে আপনি কেমনে বুঝেন আমি আসলে বলেন, কেমনে বুঝেন?
আমি এখন দাও কই।
ও, আমার কণ্ঠ শুনে আপনি বুঝেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে ভালো রাখবে।
হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে।
আজকে আপনার জন্য কুরবানির ঈদের বাজার নিয়ে আইছি, বাজার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
খুশি হইছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
তে বাজারটা আপনাকে আমি দেই আপনার হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সোহাগ ভাই, ঘরে কি চাল আছে?
হুম,
চাল?
না,
চাল নাই।
হুম হুম,
এই যে ধরেন, এখানে আছে আড়াই কেজি, আর এই যে আরেকটা প্যাকেট, এখানে আছে আড়াই কেজি, দুইটা মিলাইয়া পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা,
সোহাগ ভাই, ঘরে কি তেল আছে?
হুম,
তেল?
না,
আহারে, এই যে তেল ধরেন, এটা সয়াবিন তেল।
বুঝছি।
এই যে ধরেন, এটা হইল গা পেঁয়াজ।
হ্যাঁ, কাঁচামরিচ নাই।
এটা কি?
চাইল।
এটা হলো গা পোলাওয়ের চাল, ঈদের দিন পোলাও খাবেন।
পুরা চাইল। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সোহাগ ভাই,
হুম।
এই যে এখানে আছে চিনি।
চিনি।
সোহাগ ভাই, এটা হলো গা সেমাই।
হুম। হ্যাঁ।
এই যে এটা হলো গা নুডলস,
লুটুন।
এটা ধরেন। এটা হইলো গা লবণ, এই যে এটা দেন। এটা হইলো কি, এটা কি বলেন? এটাতে কি আছে বলেন, আইডিয়া করেন। আইডিয়া করতে পারতেছেন না?
হ্যাঁ বুঝছি।
কি বুঝছেন?
চাইল।
হ্যাঁ, এখানে আছে ডাল, ডাল, ডাল।
চাইল। ডাল।
সোহাগ ভাই, গরুর মাংস খাইলে কি মশলা লাগতো না?
হুম। হ্যাঁ মশলা লাগবো।
লাগবো।
হ্যাঁ।
এই যে ধরেন, এটা হইলো গা সজের গুড়া,
হুম বুঝছি
এটা হইলো গা হলুদের গুড়া,
বুঝছি।
এটা হইলো গা মরিচের গুড়া,
মশলার গুঁড়া,
এটা হইলো গা, এটা কি বলেন আপনি বলেন?
আলু গুঁড়া,
হ্যাঁ, এটা হইলো গা আদা, আদা, আদা কি লাগবে না?
আদা। হ্যাঁ আদা লাগবো।
এটা কি বলেন? এটা আপনি বলতে পারবেন না। এটা হইলো গা আপনার গরম মশলা।
গরম মশলা।
মাংস রান্না করলে কি মশলা লাগবে না?
হ্যাঁ লাগবো গরম মশলা।
গরম মশলা। এটা কি বলেন?
পেঁয়াজ, রসুন,
হ্যাঁ, thank you. এটা রসুন।
রসুন,
এটা এটা দেখ, এটা বলেন, এটা কি আপনি বলেন?
তেজপাতা।
এটা তেজপাতা।
তেজপাতা।
তাইলে আপনি একশোর মধ্যে একশো মার্ক পাইছেন।
হ্যাঁ খুশি। হ্যাঁ হয়।
আপনি চোখে দেখেন না, তারপরেও যে বলতে পারছেন না দেখা, এটা আমি অনেক খুশি হইছি।
না। হ্যাঁ
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
এখন সোহাগ ভাই, এখন আমি যে এই যে বাজার নিয়ে আপনার বাড়িতে আসলাম, আপনি খুশি হইছেন?
হুম। হ্যাঁ খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
এই বাজার করতে টাকা দিছে আমার এক বাইকনা, সে ডাক্তার, দাঁতের চিকিৎসা করে, তার জন্য দোয়া করবেন যেন তার ব্যবসা ভালো হয়।
হুম। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? তা আপনি তো খুশি, যাক আলহামদুলিল্লাহ।
খুশি।
তাহলে আপনি ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।